আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম মা অটোমোবাইল থেকে আরও একটা মডিফিকেশন কার নিয়ে। এটা হচ্ছে নিসান সানি N sixteen, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। এটার পেপারস আপনি আপডেট পাবেন দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত ফিটনেস, আর ট্যাক্স টোকেনটা একদমই নতুন পাবেন, যেদিন থেকে নেবেন ওদিন থেকে নতুন পাবেন ইনশাল্লাহ। এটা আমরা করে দেবো আর কি, এক মাস হয়েছে ফেল হয়েছে, তো এটা বিক্রি করার জন্য আর কি নিয়ে আসা। তো এটা তো অনেকগুলি ফিচার আছে হয়েছে, যেমন হেডলাইটের প্রজেকশন ইউজ করা হয়েছে, অ্যাঞ্জেল ডাবল অ্যাঞ্জেল ইউজ করা হয়েছে, বিএমডাব্লিউর একটা লুক দেওয়া হয়েছে, হ্যাঁ হাইপার ইন্ডিকেটর হাইপার বাল্ব দেওয়া হয়েছে, চারটা লাইটেই গ্লাস, ফুল গাড়িটা পেপার করা আছে, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে দশ ইঞ্চি নাকামাচির অরিজিনালটা, এবং লো প্রোফাইল টায়ার লাগানো আছে। রিমগুলি একদম ইউনিক একটা রিং এটাতে ইনস্টল করা আছে। তো এইটা মূলত হচ্ছে সেল করার জন্য মিকা ব্লু একটা কালার করা হয়েছে, লাইট ব্লু আর কি, মিকা ব্লু না, এটা লাইট। ভিতরটা দেখাই, ভিতরটা একদম খুব চমৎকারভাবে এটা ইয়ে করা হয়েছে। এই যে দেখেন হেডলাইটের যে প্রজেকশন আলোগুলো, হেডলাইটের আলোগুলো দেখেন, মিনিমাম হাফ কিলোমিটার আলো পাবেন এটাতে আপনি। হেডলাইটের কন্ডিশন নতুন ইনস্টল করা হয়েছে এবং দুই বছরের গ্যারান্টি আছে এটাতে। এই হেডলাইটটাতে আপনারা দুই বছরের গ্যারান্টি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। ভিতরটা খুব চমৎকার কন্ডিশনে আছে, প্রোফাইল টায়ার থেকে শুরু করে এটাতে এখন বর্তমানে একটা পয়সা টাকার কোনো কাজ নেই। নিসান সানি কিন্তু এটাই প্রথম এই ধরনের মোটিভেশন। এই ধরনের মোটিভেশনের ভিতরে আপনি হয়তো বা নিসান সানি তো আর অন্য কোনো ডিজাইন দেখতে পারেন, কিন্তু এই ধরনের এটাই প্রথম। এবং এই গাড়িটাতে ইঞ্জিন সাসপেনশন গিয়ার বক্স খুবই ফ্রেশ অবস্থা আছে। তেরোশো সিসির একটা ইঞ্জিন ইনস্টল করা আছে এটাতে, একদম গাড়ির সাথেরই, এবং এসি থেকে শুরু করে পুরো জিনিসটাই গাড়ির আপডেট। এটাতে এখন বর্তমানে কোনো কাজ নেই, পেপারস আপনি নতুন পাচ্ছেন, খালি জাস্ট খালি নেবেন আর চালাবেন। এটার প্রাইসটা আমরা রাখছি আট লক্ষ বিশ হাজার টাকা। আট লক্ষ বিশ হাজার টাকা এটা ফিক্সড প্রাইস থাকবে। এটার পেপারস আমরা আপডেট করে দিই আট লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড। এটা কিন্তু ফিক্সড, এটা নিয়ে কোনো দামাদামি হবে না, জাস্ট খালি আইসা দেখবেন, যদি পছন্দ হয় নিয়ে যাবেন। আর আমাদের এখান থেকে গাড়ি কিনলে ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে মা অটোমোবাইলের, আপনারা জানেন। যাদের বাজেট আট লাখ টাকার ভিতরে আসে, নিসান সানি নেওয়ার চিন্তা ভাবনা আসে, এই গাড়িটা চমৎকার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি আছে। তো যোগাযোগ রাখেন মা অটোমোবাইলের সাথে। আমাদের ঠিকানা আছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আসসালামু আলাইকুম।